নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ কী বার? আজ হলো সোমবার। আজ হচ্ছে সোমবার, কেননা কাল মঙ্গলবার। কাল থেকে কিন্তু আমার মেয়ের হচ্ছে ফার্স্ট টার্ম হচ্ছে শুরু হচ্ছে পরীক্ষা, ওর হাফ ইয়ারলি পরীক্ষাও শুরু কাল। তো আজ হচ্ছে সোমবার, আজকে স্কুল নেই, একেবারে সেই পরীক্ষা মানে একবারে শুক্রবার ওদের লাস্ট স্কুল হয়েছে, হয়ে তারপরে কিন্তু একেবারে সেই মঙ্গলবারই ওদের পরীক্ষা।
মর্নিং বলো তো একটু, বলো গুড মর্নিং। চা খাবে, চা চা চা। তুমি ওটা দাবে? আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
আমাদের জন্য সকালে টিফিনে বানিয়েছিলাম আজকে সুজি, ঝাল সুজি যেটা আর কি, গাজর আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে। আর এ দেখো ওর জন্য ওকে বললাম তোমার আর ও সুজি খেতে চায় না একদম, বড় মাও খাবে না, তো বললাম তোমাদের জন্য ও যে বাজারে গেছিলো আর কি, তো ওদের জন্য একটুখানি ছেঁড়া পরোটা নিয়ে এসছে, পেটে পরোটা আর কি যেটাকে বলে।
সব হয়ে গেছে।
দেখো মা এখানে আনাজ কাটছে, আর ছোটো মা এখানে হচ্ছে খেলা করছে। এই যে পেন্সিল নিচে একটা নতুন পেন পেয়েছে, তো সেটাই দেখাচ্ছে।
ননুন পেন, তোমার ননুন পেন ওটা? ও বাবা।
এখানে দেখো আগের দিন যে যে ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছটা তো বেগুন আলু দিয়ে ঝোল করেছি দেখালাম আমি রবিবার। তো এটা হচ্ছে এই মাছটা হচ্ছে চচ্চড়ি হবে, মানে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে আর কি। তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, ওই দু পিস লেজা থাকবে, ওটা ভাজা খেয়ে নেওয়া হবে। আর মাথাগুলো দিয়ে হচ্ছে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে, সমস্ত সবজি, পটল, বটবটি, আলু, কুমড়ো, তারপরে থোড়, এইসব সমস্ত কিছু সব সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে মাছের মাথাটা দিয়ে। আর লেজা দুটো হচ্ছে ভাজা রেখে দেবো, খেয়ে নেওয়া হবে। তো মাছগুলো কিন্তু যতই ভাজা থাকুক না কেন, আমি কিন্তু রান্না করার আগে আবার সেদিন একটু ভেজে নিই। তো দেখো চিকেন এনেছে, আজকে চিকেন হবে, কালকে হয়নি রবিবার। তো বোন এসছে, বললাম যে মামা শ্বশুরের মেয়ে আমার ননদ, ওরা এসছে, ওর মেয়ে এসছে, তো আজকে একটু চিকেন রান্না করবো। এই যে বললাম একটু চিকেনই নিয়ে আসো, খেতে ভালোবাসে সবাই, বাচ্চাদেরও তো চিকেন হলেই ওদের আর কিছু চাই না, ওদের ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই দেখো ভালো করে মশলা দিয়ে একটু এই খুন্তি দিয়েই মাখাচ্ছে, আর হাত দেবো না একেবারে, তাহলে আবার হাতটা ধুতে হবে, একেবারে ওই খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাতটা তেল তেলে হয়েছে তো, যেহেতু তেল দিয়ে তো তেলও তো দিই না চিকেনটাতে, ওই জন্য। তো দেখো আলুগুলো একদম লাল করে ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। নিয়ে দেখো এখানে দেখো চচ্চড়িটা কিন্তু বসিয়ে দিয়েছি, ওদিকে মাংসটা বসাবো, চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো মানে চচ্চড়িটা খানিকটা হয়ে যাওয়ার পরে আর কি, তারপর মাছের মাথাগুলো এরকম গোটাই দেবো, কেননা ভাঙলে পুরো কাঁটা একদম ভরে যাবে, ইলিশ মাছ তো কাঁটা একদম কাটা হয়ে যাবে পুরো ভর্তি হয়ে। তো সেই জন্য এরকম একটু গোটা থাকবে। আর দেখো মাংসটা কিন্তু এখানে হচ্ছে, এদিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওপর থেকে। আগে পেঁয়াজ রসুন আদা যেরকম ভাজি সেরকম ভেজে নিয়েছি, টমেটো দিয়েছি, মাংস টাংস দিয়ে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আজ মানে আমি তো কাঁচা লঙ্কা দিয়েই করি, লঙ্কার গুঁড়োটা তো ইউজ করি না। তো এই ভালো করে কিন্তু কষিয়ে নেবো মাংসটাকে। চিকেন হলে মোটামুটি আর লাগে না, ওই বাচ্চারা তো ওদের মাছটার যেন ওদের একদমই ভালো লাগে না। কোনো বাচ্চারই দেখিনি আমি যে মাছ খেতে সে ভালোবাসে। আমার বাড়িতে জানি, মানে একদম সবাই জানে, যারা আমার vlog দেখো তোমরা জানো যে মাছ খেতে গেলে ওর যেন হচ্ছে জ্বর চলে আসে আমার বড় মার। আগেই জিজ্ঞাসা করবে কি রান্না হয়েছে। তো রোজ তো আর চিকেন খাওয়া ভালো না।
আর রোজ হয়ও না, আমাদের সপ্তাহে একদিনই হয়, মাঝখানে হয়তো কোনোবার একদিন হয়ে গেল, ওদের জন্য বলি আবার মাছ মাঝখানে আনতে। কেননা হচ্ছে মানে ছোটো মা আবার দেখি খেতে বেশ ভালোবাসে চিকেনটা, মানে ধুয়ে ওর জন্য যখন আলাদা করি তখন এমনি দিই, যখন আবার আমাদের সাথে হয় তখন কিন্তু বেশ মানে ধুয়ে দিলেও মজা করে খায়, আবার একা একা খায়। আবার ওটা চিকেনটা কিন্তু আবার খাইয়ে দিতে হয় না, ওটা আবার একা একাই খাওয়া হয়ে যায়। তো এই যে ভালো করে মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপরে কিন্তু এই আলু টালু দিয়ে ঝোলই করবো, কষা আর করবো না, কারণ যা গরম আর কষা খেলে অত সহ্য ফহ্য হবে না, সেই কারণে ঝোলই করবো। কেননা সেই বৃষ্টির পরে মারাত্মক গরমটা আবার পড়ে গেছে। দেখো কী কী রান্না করছি দেখিয়ে দিই। এটা কিন্তু এই যে ভাত হয়েছে, আর এটা হচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে ওল সিদ্ধ। ওলটা আমার প্রেশারে সিদ্ধ করে নিয়েছিল, ভাতের মধ্যে দেয়নি। এটা হচ্ছে ওল সিদ্ধ, আর এই যে সব সবজি মিশিয়ে কাঁচ মাছের মাথা দিয়ে হচ্ছে এটা চচ্চড়ি, আর এই যে হচ্ছে চিকেন, চিকেন নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। একটাই জিনিসের অভাব, সেটা হচ্ছে চাটনি। চাটনিটা করা হয়নি আজকে, আমি জানি না দোকানে আমার তা নাহলে মাকে বলতাম আনতে, থাকলে মাইনে দেয়, আজকে তোমার খেয়াল নেই, তো চাটনিটা হয়নি। তা নাহলে মাংসের পরে একটু চাটনিটা না হলে কিন্তু আবার কেমন একটা লাগে, মানে একটু খালি খালি মনে হয় চাটনিটা না হলে। দেখো সব খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে, বাবার খেতে খেতেই মা বসেছিল, আরও হয়ে এসছে আর আমরা বসেছি।
এটা কে এই মেয়েটা? কে?
সেম সেম জামা।
সেম সেম জামা, সেম সেম। চা খাওয়া হয়ে গেছে। এই যে দেখো, এই হচ্ছে আমার বোনের মেয়ে। একটা হাই করে দাও, বলো হাই, বলো হাই, হাই। তোমার নাম কি বলে দাও?
ইতানি
ঈশানি। ঈশানি, এই যে বোন।
ব্লা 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 ব্লা
উনি পুতুল নিয়ে আসছেন, উনি পুতুল নিয়ে আসছেন, পাকামি মেরে। দেখ না, দেখ দেখ দেখ। চা খাওয়া হয়ে গেছে আমাদের, আমাদের চা খাওয়া হয়ে গেছে। ওর আন্টি আসবে পড়াতে, এক্ষুনি এক্ষুনি চলে আসবে। চলো পরে দেখা হচ্ছে। তোমাকে দেখাচ্ছি আমি, এই তো। না না, রাগ করে না, রাগ করে না। দুষ্টুমি দুষ্টুমি। ও ও ও, এটা কি হচ্ছে?
ঢুকে যা ফোনের ঢুকে যা ঢুকে যা।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কেন এটা কেন
এর মধ্যে হইতেছে।
কি মতো হয়েছে? আমাদের ঈশানি খেতে বসেছে, ঈশানি টিপটা পুরো এরাম হয়ে গেছে উঠে। এখানে হচ্ছে এটা খিচুড়ি, এটা গণেশ পুজো করেছিল, গণেশ পুজোর খিচুড়ি। তোকে তোকে রাখছি, বড় মা খাবে। কখন রে?
খেতে দিয়ে দেবো এদেরকে সবাইকে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।